নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার জিকে বাংলা চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি কতগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রশ্নগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে বন্ধুরা, তোমরা আমার এই জিকে বাংলা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না কিন্তু। চলো বন্ধুরা, দেরি না করে চলে যাওয়া যাক আজকের প্রথম প্রশ্নে। প্রথম প্রশ্নে তোমাদের জন্য রয়েছে, পেটের জমে থাকা ফ্যাট সহজেই কিভাবে কমে যায়? অপশান এ ভাত খেলে, অপশান বি কম খাবার খেলে, অপশান সি কম ফাস্ট ফুড খেলে, অপশান ডি পাতিলেবু ও মধুর জল দিয়ে খেলে। এখানে সঠিক উত্তর হবে পাতিলেবু ও মধু জল দিয়ে খেলে। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। ভালো ঘুম হয় কোন শাক খেলে? অপশান এ পাট শাক, অপশান বি শুশুনি শাক, অপশান সি কলমি শাক, অপশান ডি নোটে শাক। বন্ধুরা, এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি শুশুনি শাক। বন্ধুরা, আজকে সমস্ত প্রশ্নের উত্তর জানতে ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। চলো বন্ধুরা, দেরি না করে চলে যাই পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্ন তোমাদের জন্য রয়েছে, কোন মাছ খেলে প্রচুর পরিমাণে রক্ত বাড়ে? অপশান এ বোয়াল মাছ, অপশান বি পুঁটি মাছ, অপশান সি ইলিশ মাছ, অপশান ডি শিঙ্গি মাছ। তো বন্ধুরা, এখানে উত্তরটা যদি জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাও। বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে অপশান ডি শিঙ্গি মাছ। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। একটি নিশাচর পাখি হলো? অপশান এ কাক, অপশান বি বুলবুল, অপশান সি পেঁচা, অপশান ডি ফিঙে। বন্ধুরা, এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি পেঁচা। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। অতিরিক্ত জোয়ান খেলে শরীরের কি ক্ষতি হয়? অপশান এ শ্বাসকষ্ট হয়, অপশান বি হার্টের সমস্যা হয়, অপশান সি রক্ত পাতলা হয়ে যায়, অপশান ডি পাকস্থলীতে ঘা হয়। বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে অপশান সি রক্ত পাতলা হয়ে যায়। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। শুঁয়োপোকার পূর্ণাঙ্গ রূপ কি? অপশান এ মথ, অপশান বি প্রজাপতি, অপশান সি রেশম কীট, অপশান ডি মৌমাছি। বন্ধুরা, এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি প্রজাপতি।
চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। একটি শিকারী পাখি হলো? অপশান এ টিয়া, অপশান বি ময়না, option C eagle, option D কোকিল। বন্ধুরা, এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি ঈগল। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্নে আছে, কোথাকার মসলিন শাড়ি জগৎ বিখ্যাত? Option A Dhaka, option B Nadia, option C Benaras, option D Dhaniakhali. বন্ধুরা, এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ ঢাকা। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। মরুভূমির জাহাজ কোন প্রাণীকে বলে? অপশান এ ঘোড়া, অপশান বি উট, অপশান সি গাধা, অপশান ডি ষাঁড়। বন্ধুরা, এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি উট। বন্ধুরা, আজকে শেষ প্রশ্ন তোমাদের সঙ্গে শেয়ার করব, তার আগে তোমরা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলে যাচ্ছি আজকে শেষ প্রশ্নে। রামধনু আকাশের কোন দিকে দেখা যায়? অপশান এ উত্তর, অপশান বি দক্ষিণ, অপশান সি পূর্ব, অপশান ডি পশ্চিম। তো বন্ধুরা, এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি পশ্চিম। তো বন্ধুরা, আজকের মতো জিকে আলোচনা আমি এখানেই শেষ করছি। আজকের জিকে প্রশ্নগুলো তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানাও। আর এই ধরনের নতুন নতুন জিকে ভিডিও পেতে তোমরা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে একদম ভুলো না কিন্তু। বাই বাই বন্ধু।